শয়তানের বাচ্চা, তোর আমি এক মাস ধরে বলতেছি ফ্রিজ কেনার জন্য, এখন আবার আব্বা আম্মা এসে বলার জন্য তুই তাও ফ্রিজ কিনবি না? হ্যাঁ, এইবার কুরবানি মাংস একটা মাসের দিতে পারবি না, দিলে তোর সংসার আগুন লাগাই দিব।
এই বেটা, কোরবানি তো আমিও দেই, চারটা গরু কোরবানি দেই, ফ্রিজ বইরা মাংস রাখি। গতকালকে যায় দুইটা ফ্রিজ কিনে নিয়ে আসছি। আর তুই বেটা কত বড় জমিদারের পুত, হ্যাঁ কোরবানি দিয়ে এক টুকরা মাংস তোর ঘরে থাকে না।
তুমি জামাই প্রতি বছর কুরবানি দেয়, দেওয়ার পরে দুই তিন কেজি মাংস রাখে, আর পুরোটে মাংস মানুষের বিলেই দেয়।
কিসে চিন্তা করছো অবস্থা? হ্যাঁ, আরে কোরবানি তো আমরাও দেই, আমরা কোরবানি দিয়ে কোরবানির সমস্ত গোস্ত নিয়ে ফ্রিজে ঢুকাই, এক টুকরা মাংস কারোর দেই না।
কোরবানি দেয় কি মাংস খাওয়ার জন্য?
কে লেগে দেয়?
কোরবানি দেয় হলো আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানির মাংস ফ্রিজে ঢুকাই রাখার জন্য কোরবানি দেয় না। কোরবানি দেওয়ার পরে নিয়ম হচ্ছে গরিবের হক গরিবরে বুঝাই দেওয়া, আত্মীয় স্বজনের হক আত্মীয় স্বজনরে বুঝাই দেওয়া, আর এখান থেকে কিছু মাংস নিজেদের জন্য রাখা যাতে করে সে খাইতে পারে।
এক্ষণ মার্কেটে যাবি, যায় দুইটা বড় ফ্রিজ কিনে নেবি, এক টুকরা মাংস যদি কারোর বিলি করবি তোর বেটা আড্ডি বাসটি ভেঙ্গা ভালো।
আব্বু আসছে মনে হয়। আসসালামু আলাইকুম।
কিরে হঠাৎ করে জরুরি তলব কেন? তা জামাই কি মার্সেট আছে নাকি তোকে?
না আব্বু মারে নাই।
তাহলে সমস্যা কি?
সমস্যা কি জানো না? তুমি জামাই প্রতি বছর কুরবানি দেয়, দেওয়ার পরে দুই তিন কেজি মাংস রাখে, আর পুরোটে মাংস মানুষের বিলেই দেয়।
কিসে চিন্তা করছো অবস্থা? হ্যাঁ, আরে কোরবানি তো আমরাও দেই, আমরা কোরবানি দিয়ে কোরবানির সমস্ত গোস্ত নিয়ে ফ্রিজে ঢুকাই, এক টুকরা মাংস কারোর দেই না।
এই জিনিসই তো ওরা বুঝাইতে পারি না, এই জন্য তোমার আনছি, তুমি ওর একটু শাসন করো।
তোর বাপে এইবার দুইটা ফ্রিজ আরো কিনছে বড় দীক্ষা।
কোরবানির গোস্ত ফ্রিজে জায়গা হয় না, এর লেগে আবার কালকে যায় দুইটা ফ্রিজ কিনে লইছি।
তুমি জানো তোমার জামাইয়ের এক মাস ধরে গুতাইতেছি যে দুইটা ফ্রিজ কিনো ফ্রিজ কিনো, আমার সাথে ভালোভাবে কথাই বলো না, ফুলে থাকে খালি।
অহনো ফ্রিজও কিনস নাই। তোর জামাই কো?
রুমি আছে,
শালার ভিতরে ডাক দে,
তুমি ডাক দাও আব্বু।
জামাই রে কন্ট্রোল করতে পারস না, ব্যাক কল। হে জামাই, জামাই
কোন শালার পুতেরে ডাকে?
হইছে এলা,
সালাম আলাইকুম। আব্বা ভালো আছেন?
ভালো আছি।
আমার শালার পুত করে ডাক দিছি কে?
তোমার শালার পুতকে কে কে ডাকলো? তুমি তো ডাকলা।
আমি কানে শুনছি।
বাইরের থেকে মনে হয় শব্দ হয়েছে,
কোন সময় আছেন আব্বা?
এই তো একটু আগে
নাস্তা টাস্তা দাও,
নাস্তা খেয়ে আসছি।
যাও ব্যাগটা নিয়ে আসো, অফিসে যাবো।
অফিসে যাবা?
জি আব্বা।
বসো
আইসা কথা বলবো নি।
বসো, একটু কথা বলি, পরে অফিসে যাও। এই মিয়া, আমার কোলে বসো। দামি ব্লেজার গায়ে দিছ, সানগ্লাস চোখে দিছ, এখন তুমি সভ্যতা শিখো নাই, ভদ্রতা শিখো নাই। ওঠো, এখানে বসো।
দাঁড়ায় এসো কেন? ব্যাগটা নিয়ে আসো।
আব্বু কি বলে রেখে শুনো।
ধমক দিয়ে কথা বলো কেন ওর সাথে?
একটু বোকা আছে, ধমক না দিলে কানে শোনে না।
একটু বোকা, এই জন্য ধমক দিবা। তুমি অনেক বেয়াদব, ভদ্রতা সভ্যতা এখন পর্যন্ত শিখো নাই। এই বেটা, কোরবানি তো আমিও দেই, চারটা গরু কোরবানি দেই, ফ্রিজ বইরা মাংস রাখি। গতকালকে যায় দুইটা ফ্রিজ কিনে নিয়ে আসছি। আর তুই বেটা কত বড় জমিদারের পুত, হ্যাঁ? কোরবানি দিয়ে এক টুকরা মাংস তোর ঘরে থাকে না। কোরবানির গোস্ত সব মানুষে বিলায় দেস, হ্যাঁ? দাতা হাতেম তাই হয়ে গেছো। এই দেখলে, এই বেটা বেয়াদব, চটকায় বেটা দাঁত ফালাই দেবো।
কথা শুনোস না?
কত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত দেয়, তাও আবার আমার সামনে। এই ব্যাগ নিয়ে এক্ষণ মার্কেটে যাবি, যায় দুইটা বড় ফ্রিজ কিনে নেবি। এক টুকরা মাংস যদি কারোর বিলি করবি, তোর বেটা আড্ডি বাসটি ভেঙ্গা ভালাম।
আর কিছু কইবেন?
এইরকম করলি কি আবার? এই কত বড় বেয়াদব অসভ্য, তুই বেটা আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুলস।
বুঝলাম না আব্বা, আপনি আমার বাড়িতে আসছেন, এমন আচরণ করতেছেন কেন?
কেমন আচরণ করব, কেমন আচরণ করব? কথায় কথায় মেয়ের গায়ে হাত তুলস। দুই দুইটা গরু কোরবানি দেশ বেটা, তোর ঘরে এক কেজি মাংস থাকে না, সব বিলায় দিয়ে পড়স। বেটা ব্যাক কল গুনহানকার।
আব্বা মাথায় টুপি লাগাইছেন আর পাঞ্জাবি কিনছেন, এই যে ধর্মীয় পোশাকটা,
হুম হুম
ধর্মীয় কোনো জ্ঞান আপনার ভিতরে নেই।
মানে কি?
কোরবানি দেয় কি মাংস খাওয়ার জন্য?
কে লেগে দেয়?
কোরবানি দেয় হলো আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানির মাংস ফ্রিজে ঢুকাই রাখার জন্য কোরবানি দেয় না। কোরবানি দেওয়ার পরে নিয়ম হচ্ছে গরিবের হক গরিবরে বুঝাই দেওয়া, আত্মীয় স্বজনের হক আত্মীয় স্বজনরে বুঝাই দেওয়া, আর এখান থেকে কিছু মাংস নিজেদের জন্য রাখা, যাতে করে সে খাইতে পারে।
বাবা রে বাবা, মাওলানা শরাফতুল্লাহ
আমি মাওলানা শরাফতুল্লাহ না,
কি
আপনার মতো এবার আবার বলো তো না।
হাজি সরবুদ্দিন ভুইয়া।
তুই কি তাকায় তাকায় কি আমার চেহারা দেখতেছস? ব্যাগ আনতে কইছি না ব্যাগ?
এ জানি মারোকে সুন্দর করে বলো যে ব্যাগটা নিয়ে আসো, এইভাবে কও।
আমার মুখ দিয়ে সুন্দর কথা আসে না।
আসবো কোত্থেকে? হুম, জেমস বন্ড
ব্যাগ নিয়ে আসিস না কেন?
ব্যবহার কি?
মনে হয় একটা মূর্তি হাইটা যাইতেছে। ডায়াবেটিস হয়েছে রে তোর। বাপের মতো হইস না, মার মতো হইস না।
কি হয়েছে? হ্যাঁ,
কিছু না আব্বা,
এই নাও তোমার ব্যাগ।
থাকেন আব্বা, অফিসে যাইতেছি।
এই অফিসালের বউ, আগে যায় ফ্রিজ কিনা লই আয়।
আব্বা যে নিয়মে কোরবানি দিতেছি, যেভাবে দিতেছি, যতদিন বাচ্চা থাকবো এভাবে কোরবানি দিব।
এই শয়তানের বাচ্চা, তোর আমি এক মাস ধরে বলতেছি ফ্রিজ কেনার জন্য, এখন আবার আব্বা আম্মা এসে বলার জন্য তুই তাও ফ্রিজ কিনবি না? হ্যাঁ শয়তানের বাচ্চা, কথা শুনোস না। এইবার কুরবানি মাংস একটা মাসের দিতে পারবি না, দিলে তোর সংসার আগুন লাগাই দিব। তুই প্রতি বছরে তুই খেলা খেলাস না, গরু কিনে আনস, আইনা সব মাংস মাংসের দিয়ে দেস, আর আমার ফ্রিজ খালি থাকে, একটা মাংস আমি নিতে পারি না।
রাস্তার মধ্যে গেলে কুত্তা পাওয়া যায়, কুত্তা জবাই করে এনে কুত্তার মাংস খাইছে।
তুই খাইস কুত্তার মাংস, আমি খাবো কেন? দেখছো কি বলে?
ঘটনা কি?
শোনেন আব্বা, আপনি কোরবানি দিয়া মাংস মানুষের দেন না দেন এটা আপনার ব্যাপার।
কি? হ্যাঁ হুম হ্যাঁ,
আমি যদি মরেও যাই আমার এই নিয়ম কোনোদিন চেঞ্জ হবে না। কোরবানির গোস্ত মানুষের দান করে দিব।
এত হ্যাক রাখে তুমি?
আমি হ্যাকরাই,
হ্যাঁ, তোমার ঘাড়ের রগ এত তেরা কে, এত তেরা কে মিয়া? তোমার যে কইতাছি ভালোভাবে ভদ্রভাবে, তোমার কান্দা ঢুকে না কথা।
আমি যে কইতেছি আপনার কান দিয়ে ঢুকে না।
কি ব্যাপার?
এই বিয়াদব, শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয় শিক্ষা পাও নাই? বাপা শিক্ষা দেয় নাই?
আপনার বাপ মা আপনারা শিক্ষা দিছে?
আমার বাপা ঠিকই শিক্ষা দিছে।
আপনার বাপ মা যদি শিক্ষা দিত আপনি জামাইয়ের সাথে সম্মানের সহিত ভদ্রতার সহিত কথা বলতেন।
অনেকক্ষণ ধরে দেখতাছি তুমি জামাই বাড়াবাড়ি করতাছো,
এটা আপনার বাড়ি না, এটা আমার বাড়ি।
তো কি হইছে?
সাউন্ড হবে লো।
আরে বাপরে, আরেকটা তেরিং বিরিং করলে না কানের নিচে এমন একটা দিন কান সব গরম করে রাম, চিনো?
তোমার আব্বা আম্মারে ভদ্রভাবে এনে থাকতে কও, আর যদি অভদ্র আচরণ করে আমি কিন্তু অভদ্র আচরণ করব।
হুম,
কি করবা? হ্যাঁ মারবা? কি করবা হুনি?
শুনেন, কিছু বেহা মানুষ আছে এই দুনিয়াতে,
বেহায়া তুমি, তোমার চোদ্দ গোষ্ঠী বেহাইয়া।
এই সমস্ত মানুষে মারলেও কোনো লাভ নাই, কারণ এদের লজ্জা শরম হয় না।
লজ্জা তোমার আছে? হ্যাঁ, দুইটা গরু কোরবানি দিয়ে আমার মায়া কোরবানি দিন মাংস খাইতে পারে না, তোমার লজ্জা আছে?
এত মাংস খাওয়ার শখ থাকলে আপনার বাড়িতে নিয়ে বস্তা বেড়ে খাওয়ায়।
কে মায়া বিয়া দিছে কি আমার বাইক লেখাও না লেগা?
তারপর তো আমগো বাড়িতে যায় খায়, তোমার বাড়িতে তো মাংস থাকে না।
আমার বাড়িতে মাংস থাকবেও না।
প্রত্যেকটা বছরই ফোন দিলে হুনি আলু ভর্তা ডাইল, আলু ভর্তা ডাইল, কেন
হ্যাঁ, আলুর ভর্তা ডাল দিয়ে খায়, আলুর ভর্তা ডাল দিয়ে খায়।
আলু ভর্তা ডাইলই তো খাওয়াও?
হ্যাঁ, প্রত্যেক বেলাই তো মাছ মাংস খাইতেছে।
হ্যাঁ, খাইতে খাইতে আমার মায়ের অবস্থা তো না, দরজাটা ঢুকতে পারে না।
সত্তর কেজি ওজন, আর কত ওজন চান?
আরে বাপরে, তোমার কত কেজি? একশো বিশ।
কথা কম বলেন।
এই পেন্টির বকই যাস, বারবার কয়া দিছি কিন্তু, ফ্রিজ যদি দুইটা লইয়া বাড়িতে না ফিরস তাহলে কলম তোর খবর আছে।
আপনার যদি এত মায়া থাকে আপনার টাকা দিয়ে ফ্রিজ কিনে দিয়ে যায়।
এই বেটা, ফ্রিজের টাকা নাই তোর কাছে? ফ্রিজের টাকা নাই?
ফ্রিজের টাকা কেন, আরো কিছু থাকলে আমি ফ্রিজ আনবো না।
শালার মধ্যে কত বড় হ্যাকরা, চিন্তা করছ? তোর জামাইটা তো আসলে একটা হ্যাকরা রে। হ্যাঁ,
তোমার মাইয়া বলদ, বুঝছো? জামাইরে কেমনে কন্ট্রোল করতে হয় এটা হলো হিগে নাই।
কেমনে কন্ট্রোল করবো? বিয়া দেবো একটা জামাই দেখে বিয়া দিছ, কথা বললে আমার থাপ্পড় দেয় জানো তুমি, সবসময় মায়ের উপরে রাখে, একটা কথা বলতে দেয় আমারে।
মায়ের উপরেই তো রাখবো, বাপের মতো হইছস না, মায়ের মতো রাখবো নাকি চুম্মার উপরে রাখবো? হ্যাঁ,
বাপের মতো হয়েছে দাও না কথা কথা, মানে তুমিও চাও।
বাপের মতো হইলে কার মতো হইছে? তুমি উপস্থিত থাকতে তোমার মাইয়া গায়ে হাত দেয় আর তুমি এবার দেখো না, হ্যাঁ তোমার তামসাটি দেখলাম খালি।
আপা শোনো, তোমার জামাই তো ফ্রিজ কিনবো না, তুমি দুটি ফ্রিজ কিনে দিয়ে যাও।
আমার পাগলা কোথায় কামড় দিছে। আমার টাকাটা দুটা ফ্রিজ কিনা দেয়, তারপর সারা বছরে ফ্রিজ খালি থাকবো, এক টুকরা গোস্ত থাকবো না ফ্রিজে, তো দিয়ে লাভ কি?
দাও, ওই ঢুকে বয়ে থাকবো ফ্রিজের ভিতরে, একটা ওই ঢুকে বয়ে থাকবো, একটা জামাই ঢুকে বয়ে থাকবো, আর কি করবো?
দিবা না এটাই বলো।
তোর মার মতো হইতে পারস না। গরুটা কষায় আওনের আগে, কোরবানি দেওয়ার আগেই গেটের সামনে এরকম ভাবে খাড়ায় থাকে, সব গোস্ত উপরে যায়, লগে লগে যায় যায় ফ্রিজে ঢুকায়, তারপরে ওখান থেকে সরার ডিউটি শেষ।
তুমি তো আমার মায়ের দেখে ভয় পাও, আমার জামাই তো আর ভয় পায় না আমার দেখে।
ভয় পাইব কই থেকে? এটা তো বুঝো না, দাও না।
আচ্ছা চিল্লানোর দরকার নেই, চলো ভিতর চলো।
কি ভিতরে যাবো? তোর জামাই যে আচরণ করছে, তোর বাসার ঘরে বিষও খাইতে মন চাইতেছে না অনেক। বাসায় চলো,
চলো, তোমরা তো আর কম কথা বলো নাই, চলো।
আরে যাইবো ঠিকই, মাংসর গ্যারান পাইছে না, ভাব ধরতেছ আর কি। খাও
আমার বাসা আজকে তো তোর মাংস খাওয়া বন্ধ।
তোর মাংস খাম।